আজ অফিসে যাওয়ার সময় আগের ট্রেনটা মিস করলাম। পরের ট্রেনটা অনেকটাই লেটে চলছে। অতঃপর এলো, উঠলাম। ভিড় তেমন ছিল না, অনেকেই বাস বা ক্যাবে যে যার মতন আগেই বেরিয়ে গেছে। উঠে পরিচিত একজনের সঙ্গে দেখা, গল্প করছিলাম। পরের স্টেশনে ট্রেন থামতেই একটি মেয়ে উঠল, হাজবেন্ড সঙ্গে। আমার দিকে সিট ফাঁকা দেখে এগিয়ে এলো। মেয়েটি কয়েক সেকেন্ডের জন্য আমার উল্টো দিকে বসার পর তাকিয়ে থাকলো। আমিও তাকিয়ে থাকলাম কয়েক সেকেন্ড। মনে হচ্ছিল চেনা, কিন্তু কোথায় কিভাবে। মেমোরি বক্স খুলে খুঁজতে থাকলাম, খুঁজেও পেলাম। মেয়েটার হাসি একেবারে সেই 9 বছর আগের মতোই। সাজগোজটা স্নিগ্ধ, মিষ্টি মুখ, সদ্য কয়েক মাসের বিবাহিতা। বলে উঠল সেই অনাবিল হাসি নিয়ে।
কিরে, কেমন আছিস? ভালো সব?
আমি ওর দিকে তাকিয়ে থাকতে থাকতে মুহূর্তেই মনে পড়ে গেল আগেকার সব কথা। কলেজে পড়ার সময় একই টিচারের কাছে মর্নিং ব্যাচে অ্যাকাউন্টস পড়তে আসতো। স্নিগ্ধ একটি মেয়ে, ওকে অন্যদের থেকে আলাদা মনে হতো, ভালো লাগতো ওকে। এত বছর পর হঠাৎ দেখে বুকের ভিতর পায়রা ওড়ার শব্দ উঠল। এই রহস্য একান্ত আমার, এ খবর কেউ জানে না। ও ভালো ছিল পড়াশোনায়, আর আমি ঠিক তার উল্টোটা না হলেও অতটাও নই, তাই খুব একটা বেশি কথাবার্তা বলার সাহস আমি দেখাতাম না। আরও কিছু টুকটাক কথাবার্তা হতে থাকলো ওর বর্তমান জীবন সম্পর্কে, আমি কোথায় যাচ্ছি, কেমন আছি, পুরনো আরও সব বন্ধুদের কথা, যেমনটা হয় আর কি দেখা হলে এত বছর পর। এরপরও শেষে জিজ্ঞাসা করল,
কবিতা লিখিস? গান গাস এখনো?
পুরনো দিনের নস্টালজিয়া হঠাৎই ফিরে পেয়ে আমার ভীষণ ভালো লাগলো। যাক, মনে রেখেছে আমাকে এভাবে। এই পরিচিতিটাই তো আমি চাইতাম। এতগুলো বছর পরেও আলাপ দেখা কিছু না থাকা সত্ত্বেও কেউ মনে রেখেছে আমি লিখতাম, গান গাইতাম, বিশাল প্রাপ্তি আমার কাছে। এই ছোট ছোট ঘটনাগুলো আমার কাছে আলাদা মানে নিয়ে উপস্থিত হয়। ভেবে শান্তি পেলাম যে আমি কবিতা ছেড়ে দিইনি, আঁকড়ে ধরে রেখেছি, এগিয়ে চলেছি নিজের মতন করে। যদি সত্যি ছেড়ে দিতাম, আজ লজ্জায় মুখ দেখাতে পারতাম না। কি বলতাম, হেরে গেছি। একজন হেরে যাওয়া কবি আমি হতে চাইনি। বাঙালি কবিদের যেভাবে দেখতে দেখতে পছন্দ করে, আমি সেটা নই।
যাই হোক, মানুষটা মনে রেখেছে, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। ও আমাকে মনে করিয়ে দিল আমার সেই শুরুর দিনগুলো, কবিতা লেখা আর গানের শুরুটা। গন্তব্য স্টেশন এলে ও নেমে গেল হাজব্যান্ডের সাথে। আমি নিজেকে জিজ্ঞেস করলাম, আবার কি দেখা হবে? আবার কি 9 বছর পর এইভাবেই দেখা হবে? ওকে মনে মনে শুধু একটা কথাই বললাম, ভালো থাকিস সব সময়। একজন শিল্পীর কাছে এই স্বীকৃতিটুকুই আসল পাওনা, যেটা তুই 9 বছর পর আচমকা দিয়ে দিলি। ভীষণ ভালো থাকিস। ট্রেন ছেড়ে দেওয়ার পর ওর খানিক আগে বসে থাকা ফাঁকা সিট তখনও ওর মতো করেই আমার দিকে তাকিয়েছিল, জিজ্ঞেস করছিল,
কবিতা লিখিস এখনো?